আসসালামু আলাইকুম। আরব কান্ট্রিগুলোতে যারা আসতে চাইতেছেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। আস্তে অর্থাৎ সোয়াইয়া। বাংলাতে আস্তে এর আরবি অর্থ হচ্ছে সোয়াইয়া। পাইপ অর্থাৎ মাসুরা। বাংলাতে পাইপ এর আরবি অর্থ হচ্ছে মাসুরা। লোহা অর্থাৎ হাদিদ। বাংলাতে লোহা এর আরবি অর্থ হচ্ছে হাদিদ। তার অর্থাৎ সিল্ক। বাংলাতে তার এর আরবি অর্থ হচ্ছে সিল্ক। রং অর্থাৎ লোন। বাংলাতে রং এর আরবি অর্থ হচ্ছে লোন। বাঙ্গা অর্থাৎ মকসুর। বাংলাতে বাঙ্গা এর আরবি অর্থ হচ্ছে মকসুর। পাওয়া অর্থাৎ হাসেল। বাংলাতে পাওয়া এর আরবি অর্থ হচ্ছে হাসেল। গরম অর্থাৎ হার। বাংলাতে গরম এর আরবি অর্থ হচ্ছে হার। চিকন অর্থাৎ নাহিফ। বাংলাতে চিকন এর আরবি অর্থ হচ্ছে নাহিফ। মোটা অর্থাৎ দুব্বা। বাংলাতে মোটা এর আরবি অর্থ হচ্ছে দুব্বা। বালি অর্থাৎ রমেল। বাংলাতে বালি এর আরবি অর্থ হচ্ছে রমেল। মাটি অর্থাৎ তুরাব। বাংলাতে মাটি এর আরবি অর্থ হচ্ছে তুরাব। দ্বীপ অর্থাৎ জাজিরা। বাংলাতে দ্বীপ এর আরবি অর্থ হচ্ছে জাজিরা। রাস্তা অর্থাৎ তরিক। বাংলাতে রাস্তা এর আরবি অর্থ হচ্ছে তরিক। পাথর অর্থাৎ হাজার। বাংলাতে পাথর এর আরবি অর্থ হচ্ছে হাজার। না পাওয়া অর্থাৎ মাহাসেল। বাংলাতে না পাওয়া এর আরবি অর্থ হচ্ছে মাহাসেল। সাগর অর্থাৎ বাহার। বাংলাতে সাগর এর আরবি অর্থ হচ্ছে পাহাড়। নদী অর্থাৎ নহর। বাংলাতে নদী এর আরবি অর্থ হচ্ছে নহর। সুইমিং পুল অর্থাৎ মাসবাহ। বাংলাতে সুইমিং পুল এর আরবি অর্থ হচ্ছে মাসবাহ। ময়লা অর্থাৎ গুমামা। বাংলাতে ময়লা এর আরবি অর্থ হচ্ছে গুমামা। হাওয়া অর্থাৎ বাতাস। বাংলাতে হাওয়া এর আরবি অর্থ হচ্ছে বাতাস। বাগান অর্থাৎ বুস্তান। বাংলাতে বাগান এর আরবি অর্থ হচ্ছে বুস্তান। জঙ্গল অর্থাৎ গাবা। বাংলাতে জঙ্গল এর আরবি অর্থ হচ্ছে গাবা। চিন্তা অর্থাৎ ফিক্কির। বাংলাতে চিন্তা এর আরবি অর্থ হচ্ছে ফিক্কির। রদ অর্থাৎ বজ্র। বাংলাতে রদ এর আরবি অর্থ হচ্ছে বজ্র। দেয়াল অর্থাৎ জিদার। বাংলাতে দেয়াল এর আরবি অর্থ হচ্ছে জিদার। জানলা অর্থাৎ সিব্বাক। বাংলাতে জানলা এর আরবি অর্থ হচ্ছে সিব্বাক। গেট অর্থাৎ বয়াবা। বাংলাতে গেট এর আরবি অর্থ হচ্ছে বয়াবা। তারা অর্থাৎ নুজুম। বাংলাতে তারা এর আরবি অর্থ হচ্ছে নুজুম। সূর্য অর্থাৎ শামস। বাংলাতে সূর্য এর আরবি অর্থ হচ্ছে শামস।
নতুন অর্থাৎ জেদিদ, বাংলাতে নতুন এর আরবি অর্থ হচ্ছে জেদিদ। পুরাতন অর্থাৎ গেদিম, বাংলাতে পুরাতন এর আরবি অর্থ হচ্ছে গেদিম। কাছে অর্থাৎ গেরিব, বাংলাতে কাছে এর আরবি অর্থ হচ্ছে গেরিব। দূরে অর্থাৎ বাইত, বাংলাতে দূরে এর আরবি অর্থ হচ্ছে বাইত। বাহিরে অর্থাৎ বাররা, বাংলাতে বাহিরে এর আরবি অর্থ হচ্ছে বাররা। আকাশ অর্থাৎ সামা, বাংলাতে আকাশ এর আরবি অর্থ হচ্ছে সামা। চাঁদ অর্থাৎ গমর, বাংলাতে চাঁদ এর আরবি অর্থ হচ্ছে গমর। ভূমিকম্প অর্থাৎ জালজালা, বাংলাতে ভূমিকম্প এর আরবি অর্থ হচ্ছে জালজালা। লাইট অর্থাৎ লাম্বা, বাংলাতে লাইট এর আরবি অর্থ হচ্ছে লাম্বা। আলো অর্থাৎ নূর, বাংলাতে আলো এর আরবি অর্থ হচ্ছে নূর। ছোট অর্থাৎ সাগির, বাংলাতে ছোট এর আরবি অর্থ হচ্ছে সাগির। বড় অর্থাৎ কবির, বাংলাতে বড় এর আরবি অর্থ হচ্ছে কবির। যুবক অর্থাৎ সেবাব, বাংলাতে যুবক এর আরবি অর্থ হচ্ছে সেবাব। বুড়ো অর্থাৎ সেবা, বাংলাতে বুড়ো এর আরবি অর্থ হচ্ছে সেবা। বুড়ি অর্থাৎ আজুজা, বাংলাতে বুড়ি এর আরবি অর্থ হচ্ছে আজুজা। সম্মেলন অর্থাৎ ইজতেমা, বাংলাতে সম্মেলন এর আরবি অর্থ হচ্ছে ইজতেমা। কঠিন অর্থাৎ সাপ, বাংলাতে কঠিন এর আরবি অর্থ হচ্ছে সাপ। সহজ অর্থাৎ সাহল, বাংলাতে সহজ এর আরবি অর্থ হচ্ছে সাহল। অফিস অর্থাৎ মক্তব, বাংলাতে অফিস এর আরবি অর্থ হচ্ছে মক্তব। লেখা অর্থাৎ উক্তুব, বাংলাতে লেখা এর আরবি অর্থ হচ্ছে উক্তুব। ছাতা অর্থাৎ শামসিয়া, বাংলাতে ছাতা এর আরবি অর্থ হচ্ছে শামসিয়া। বৃষ্টি অর্থাৎ মাতার, বাংলাতে বৃষ্টি এর আরবি অর্থ হচ্ছে মাতার। যদি অর্থাৎ লো, বাংলাতে যদি এর আরবি অর্থ হচ্ছে লো। কখন অর্থাৎ মিতা, বাংলাতে কখন এর আরবি অর্থ হচ্ছে মিতা। তখন অর্থাৎ তুম্মা, বাংলাতে তখন এর আরবি অর্থ হচ্ছে তুম্মা। বলুন অর্থাৎ গুল, বাংলাতে বলুন এর আরবি অর্থ হচ্ছে গুল। ব্যক্তি অর্থাৎ সাকুস, বাংলাতে ব্যক্তি এর আরবি অর্থ হচ্ছে সাকুস। লোকজন অর্থাৎ নফর, বাংলাতে লোকজন এর আরবি অর্থ হচ্ছে নফর। তরল অর্থাৎ সায়েল, বাংলাতে তরল এর আরবি অর্থ হচ্ছে সায়েল। পাতলা অর্থাৎ খাফিফ, বাংলাতে পাতলা এর আরবি অর্থ হচ্ছে খাফিফ।
বাড়ি অর্থাৎ তাগিল, বাংলাতে বাড়ি এর আরবি অর্থ হচ্ছে তাগিল। আমাকে দাও অর্থাৎ আতিনি, বাংলাতে আমাকে দাও এর আরবি অর্থ হচ্ছে আতিনি। কথা বলুন অর্থাৎ কালাম গুল, বাংলাতে কথা বলুন এর আরবি অর্থ হচ্ছে কালাম গুল। মিথ্যা কথা অর্থাৎ কিজব কালাম, বাংলাতে মিথ্যা কথা এর আরবি অর্থ হচ্ছে কিজব কালাম। কোথায় লোক অর্থাৎ হোয়েন নফর, বাংলাতে কোথায় লোক এর আরবি অর্থ হচ্ছে হোয়েন নফর। তুমি সমস্যা অর্থাৎ ইনতা মুশকিলা, বাংলাতে তুমি সমস্যা এর আরবি অর্থ হচ্ছে ইনতা মুশকিলা। রাগ অর্থাৎ জালান, বাংলাতে রাগ এর আরবি অর্থ হচ্ছে জালান। নিষেধ অর্থাৎ মামনু, বাংলাতে নিষেধ এর আরবি অর্থ হচ্ছে মামনু। এখানে অর্থাৎ হেনা, বাংলাতে এখানে এর আরবি অর্থ হচ্ছে হেনা। দাঁড়ানো অর্থাৎ ওয়াকগেফ, বাংলাতে দাঁড়ানো এর আরবি অর্থ হচ্ছে ওয়াকগেফ। কাল অর্থাৎ বুখরা, বাংলাতে কাল এর আরবি অর্থ হচ্ছে বুখরা। অত্যাচার অর্থাৎ জুলুম, বাংলাতে অত্যাচার এর আরবি অর্থ হচ্ছে জুলুম। নিরাপদ অর্থাৎ সালামাত, বাংলাতে নিরাপদ এর আরবি অর্থ হচ্ছে সালামাত। বিশ্বাসযোগ্য অর্থাৎ আমান, বাংলাতে বিশ্বাসযোগ্য এর আরবি অর্থ হচ্ছে আমান। লোক অর্থাৎ নফর, বাংলাতে লোক এর আরবি অর্থ হচ্ছে নফর। পাগল অর্থাৎ মজনুন, বাংলাতে পাগল এর আরবি অর্থ হচ্ছে মজনুন। আমাকে অর্থাৎ আনা, বাংলাতে আমাকে এর আরবি অর্থ হচ্ছে আনা। সোনা অর্থাৎ ইসমা, বাংলাতে সোনা এর আরবি অর্থ হচ্ছে ইসমা। গাড়ি অর্থাৎ সাইয়ারা, বাংলাতে গাড়ি এর আরবি অর্থ হচ্ছে সাইয়ারা। এদিকে অর্থাৎ মিন্নি, বাংলাতে এদিকে এর আরবি অর্থ হচ্ছে মিন্নি। সমস্যা অর্থাৎ মুশকিলা, বাংলাতে সমস্যা এর আরবি অর্থ হচ্ছে মুশকিলা। অবশ্যই অর্থাৎ লাজিম, বাংলাতে অবশ্যই এর আরবি অর্থ হচ্ছে লাজিম। দেওয়া অর্থাৎ জীব, বাংলাতে দেওয়া এর আরবি অর্থ হচ্ছে জীব। কেন অর্থাৎ লেশ, বাংলাতে কেন এর আরবি অর্থ হচ্ছে লেশ। হক অর্থাৎ হাকিক, বাংলাতে হক এর আরবি অর্থ হচ্ছে হাকিক। ভালো অর্থাৎ কয়েস, বাংলাতে ভালো এর আরবি অর্থ হচ্ছে কয়েস। লাগবে অর্থাৎ আবগা, বাংলাতে লাগবে এর আরবি অর্থ হচ্ছে আবগা। ভয় অর্থাৎ খোফ, বাংলাতে ভয় এর আরবি অর্থ হচ্ছে খোফ। জরুরি অর্থাৎ দরুরি, বাংলাতে জরুরি এর আরবি অর্থ হচ্ছে দরুরি। এখন অর্থাৎ আলহিন, বাংলাতে এখন এর আরবি অর্থ হচ্ছে আলহিন। বাহিরে অর্থাৎ বাররা, বাংলাতে বাহিরে এর আরবি অর্থ হচ্ছে বাররা।
খাওয়া অর্থাৎ আক্কেল, বাংলাতে খাওয়া এর আরবি অর্থ হচ্ছে আক্কেল। কিভাবে অর্থাৎ কেইফ, বাংলাতে কিভাবে এর আরবি অর্থ হচ্ছে কেইফ। অসুস্থ অর্থাৎ বারিদ, বাংলাতে অসুস্থ এর আরবি অর্থ হচ্ছে বারিদ। কাজ অর্থাৎ সুগুল, বাংলাতে কাজ এর আরবি অর্থ হচ্ছে সুগুল। কথা অর্থাৎ কালাম, বাংলাতে কথা এর আরবি অর্থ হচ্ছে কালাম। কোথায় অর্থাৎ ওয়েন, বাংলাতে কোথায় এর আরবি অর্থ হচ্ছে ওয়েন। পরে অর্থাৎ বাদেন, বাংলাতে পরে এর আরবি অর্থ হচ্ছে বাদেন। আশা অর্থাৎ তাল, বাংলাতে আশা এর আরবি অর্থ হচ্ছে তাল। দেখা অর্থাৎ সুফ, বাংলাতে দেখা এর আরবি অর্থ হচ্ছে সুফ। কি অর্থাৎ এস, বাংলাতে কি এর আরবি অর্থ হচ্ছে এস। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব। সে পর্যন্ত আমাদের এই Arabic to Bangla চ্যানেলের সাথেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ।